ওটা কেন মাঠের বাইরে, ওটা কেন মাঠের বাইরে গিয়ে, এটা কেন? এগুলো নয়, এগুলো নয়, প্লিজ প্লিজ। ডান দিকে সুইচ ওভার করে দিয়ে রিচার্ড মাইনাস করেছেন পলাশ, গোল হতে পারে এন্ড ফিনিশ।
গোল করে দিল
আর একটা গোল পরিশোধ করে ধনুষ গোল থেকে এক্সেলেন্ট ফিনিশ।
গোল।
একটা গোল পরিশোধ করে বার করছে ছোট্টখাট্ট ফ্রেম। পলাশ থেকে বাদিকে আনার অবস্থায় সোনাই, গুড বল, বাহ্য গোল হতে পারে and finish. Goal! Player position Shankar, good ball, উদ্দেশ্য পলাশ, মাইনাস, গোল হতে পারে এন্ড ফিনিশ।
ভালো পলাশ, ভালো বলটা। জোট সঙ্গী দেগঙ্গা। এদিকে আছে আরোহী ইলেভেন।
ব্যাকপ্যাক শট শুরু হলো টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার। সোনাই থেকে ডান দিকে রিচার্ড, রিচার্ড থেকে ব্যাক টু শঙ্কর, শঙ্কর রায় কোটি কোটি পায়ে কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন তিনি। দেখে নিচ্ছেন player position Shankar, good ball, উদ্দেশ্য পলাশ, মাইনাস, হতে পারে এন্ড ফিনিশ।
ভালো পলাশ, ভালো বলটা রেখেছিল।
কিন্তু মাইনাস করে বাহ্যকে, বাহ্য আলতো পুশ করে বলকে জালে জড়িয়ে দিয়ে। জোট সঙ্গে দেগঙ্গা এক, আব্দুল থেকে ডান দিকে ফ্লিপস, দল পিছিয়ে পড়েছে কালো জার্সিতে। সোনাই হেড করে নামিয়েছিলেন শঙ্কর রায়, ব্যাক টু শুভ, আরোহী একাদশ, ব্যাকপ্যাক শট, এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক শঙ্কর। খানিকটা ফাইট দিয়েছে অনবদ্য পলাশ, গতিতে পরাস্ত করে আনার অবস্থায় বল খেলে দিয়ে শুভ। আরোহী একাদশ শেষ মুহূর্তের আক্রমণ অতিরিক্ত সময় প্রথমার্ধ। বল ফ্লিক বেশ খানিকটা নিচে থেকে কিন্তু শুরুটা করেছেন, back to Abdul, good ball, বাহ্য থেকে মার্ক করছে, ইয়েস ফাউল, ইয়েস ফাউল। বাহ্য কিন্তু পুনরুদ্ধার চালিয়ে দিয়েছিলেন আব্দুলকে। আব্দুল ভালো ফুটবলার, ঠান্ডা মাথায় খেলে।
শঙ্কর থেকে ডান দিকে সুযোগ করতে রিচার্ড, জোট সঙ্গে দেগঙ্গা এখনো পর্যন্ত এক শূন্য গোলে আগুন, এক থেকে দুই, দ্বিতীয় গোলটা যদি তুলে নেওয়া যায় শোনাই এখনো পর্যন্ত একটা হেভিওয়েট দলকে কিন্তু খানিকটা রুখে দিয়েছে তারা। সুযোগ রয়েছে পদ, পদ back to play, hot ball, সেখান থেকে পলাশ আনমার্ক অবস্থায় বাহ্য, গুড বল ডান প্রান্ত থেকে সোনাই, জোট সঙ্গে দেগঙ্গা ওদিকে সুযোগ করতে বাহ্য, ব্যাক টু পলাশ, জায়গা খুঁজছেন সেখান থেকে সোনাই, এগেইন পলাশ, ডান প্যাড শট, সেই সঙ্গে নগদ সত্তর এবং পঞ্চাশ হাজার টাকা। স্বর্গীয় দিলীপ ঘোষ এর স্মৃতিতে নামাঙ্কিত আমাদের এবছরের চ্যাম্পিয়ন ট্রফি, আন্তরিক ধন্যবাদ জানাই সম্মানিত রাহুল ঘোষ, স্বর্গীয় দিলীপ ঘোষ মহাশয়ের সুযোগ্য পুত্র। বাহ্য প্রমাণিত সিং, গুড বল উদ্দেশ্য রিচার্ড, সঠিক সময় কিন্তু ক্লিক বলটা করে নেয় পদ, এক্সেলেন্ট সোলটান, পলাশ তাকে মার্ক করছে পদ, পদ কিন্তু বেশ কয়েকটা সুযোগ পেয়েছিল, পদ থেকে আনমার্ক অবস্থায় আব্দুল, আব্দুল ঠান্ডা মাথায় ফুটবল খেলে থাকেন, মিস পাস, সেখান থেকে পলাশ কাউন্টার অ্যাটাক, জোট সংকেত দেগঙ্গা দ্বিতীয় গোলের খোঁজে পলাশ, পলাশ থেকে বাহ্য গোল হতে পারে, সঠিক সময় এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক শুভ। আমাদের রানার্স আপ ট্রফি স্বর্গীয় অজয় ঘোষ এর স্মৃতিতে নামাঙ্কিত সম্মানিত চন্দন ঘোষ, স্বর্গীয় অজয় ঘোষ মহাশয়ের সুযোগ্য পুত্র এই পুরস্কার দিয়ে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। রিচার্ড কোথায় নেবেন মারলেন তিনি, হাত বাড়িয়ে দিয়েছেন। এভাবে সাপোর্ট করবেন আপনারা, আগামী দিনগুলিতে আমরা এমনই বড় মাপের ফুটবল টুর্নামেন্ট কিন্তু আপনাদেরকে উপহার দেব। পলাশ সবাই নিচ্ছেন, আউটসাইড ইনসাইড কাজ করে সেখান থেকে প্রেম তাকে বার করছে, ছোট্টখাট্ট প্রেম। পলাশ থেকে বাদিকে আমার অবস্থায় সোনাই, গুড বল, বাহ্য গোল হতে পারে, ফিনিশ গোল। পলাশের অ্যাসিস্ট ছিল সোনাইয়ের উদ্দেশ্যে, সোনাই ফরওয়ার্ড বল দেয় বাহ্যর কাছে, বাহ্য ফিনিশ করে খেলার ফলাফল জোট সঙ্গী দেগঙ্গা দুই, আরোহী একাদশ শূন্য। আমাদের ফার্স্ট মেগা সেমিফাইনাল দুটো দল অনুরোধ থাকবে আপনারা মাঠের পাশে চলে আসবেন প্লিজ। নিউ রবিন অটো পেইন্টস ব্যান্ডেল, অপরদিকে বড় মা বসা কনস্ট্রাকশন সোদপুর।
গোল,
একটা গোল পরিশোধ করে কিন্তু ব্যবধান খানিকটা কমিয়ে এসেছে।
পলাশের ভুলে গোল হয়ে গেল। পলাশ ভুলে বুঝে উঠতে পারেনি যে ওটা বিপক্ষ খেলোয়াড়।
আউটস্ট্যান্ডিং গোলটা কমপ্লিট করে গেল কিন্তু। সুতরাং আরোহী একাদশ এক, জোট সঙ্গে দেগঙ্গা দুই। এক্সেলেন্ট ফিনিশ, বাহ্যর দেওয়া গোল থেকে জোট সঙ্গী দেগঙ্গা তিন, আরোহী একাদশ এক।
তিন এক হয়ে গেল, গোল করে দিল।
আর একটা গোল কমপ্লিট করে ধনঞ্জয় গোল থেকে। শেখ খেলাতে কিন্তু টান টান উত্তেজনা। খেলার ফলাফল জোট সঙ্গী দেগঙ্গা তিন, আরোহী একাদশ দুই। পদ যদি প্রথমার্ধের গোলটা কমপ্লিট করতো সেক্ষেত্রে কিন্তু তিন তিন হয়ে উঠতে পারত। খেলার ফলাফল তিন দুই। মিসপাস সময় করাচ্ছে, আক্রমণে আসতে হবে আব্দুল, এখান থেকে বাহ্য। এখনো পর্যন্ত তিন দুই ব্যবধানে সুযোগ রয়েছে বাহ্য। ফুটবল উদ্দেশ্য পলাশ, সুন্দর রিসিভ, আলসার কাট করে ভালো বেরিয়েছেন পলাশ। ব্যাক টু সোনাই, সোনাই থেকে রিচার্ড, রিচার্ড থেকে পলাশ, ফুটবল গোল হতে পারে, ডান ব্যাক শট কোথায় মারলেন পলাশ। সেকেন্ড পোস্টে যদি রাখা যেত, ওটা কেন মাঠের বাইরে গিয়ে, এটা কেন, এগুলো নয়, এগুলো নয়, প্লিজ প্লিজ প্লিজ, এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়, মাঠের বাইরে প্লিজ, এগুলো কেন করছেন? খেলাটা আমরা কমপ্লিট করবো, এগুলো কেন, এটা নিজেদের খেলা তো। ফলাফল তিন দুই। ডান দিকে সুইচ ওভার করে উদ্দেশ্য আব্দুল একটু বড় করে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে রিচার্ড মাইনাস করেছেন পলাশ, গোল হতে পারে অ্যান্ড ফিনিশ।
চার দুই জোটসঙ্গী দেগঙ্গা চার দুই। Change change. রূপক শঙ্কর সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন। তারপর থেকে ডান দিকে রিচার্ড, দল কিন্তু ব্যবধান খানিকটা বাড়িয়ে তুলেছে। বল উদ্দেশ্য মহিদুল, সঠিক সময় কিন্তু গোলরক্ষক সুযোগ দিয়েছেন। সামনে থেকে প্রেম আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে পদক। আজকে কিন্তু বেশ কয়েকটা সুযোগ গড়ে তুলেছিল পদক। এই চার থেকে পলাশ, একটা গোল রয়েছে নামের পাশে, পাঁচজন তিনটে গোল কমপ্লিট করেছেন। পলাশ জায়গা করছেন, ডান পায়ের শট, রেফারির হুইসেল। সুতরাং সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে গেল জোট সঙ্গীত দেগঙ্গা। পাঁচজন now man of the match.
Palash চার দুই গোলে জয়লাভ।
পাঁচজন, I requesting you to please come on stage.